দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ি গরুহাট থেকে। এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি যে ক্রস জাতের এবং ফ্রিজিয়ান জাতের বাছুর গরু কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্য আপনাদেরকে দিচ্ছি। এনা দাম দাম চলছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভাইজান দাম বলতেছে। ভাইজান কি দাম করলেন? কত করলেন?
সাড়ে সাতান্ন।
সাড়ে সাতান্ন করলেন। ভাই কত চাই?
তো আছে ভাই আটষট্টি
আটষট্টি হাজার চাই। কটা কিনলেন ভাই এ যাবৎকালে?
আছে, গোটা দুই তিন আছে।
গোটা দুজনে কিনলেন আটষট্টি হাজার চাই ভাই, সাতান্ন হাজার বলে। খুব চমৎকার। এটা কি কি বাজার ভাই? ক্রস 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 না থ্রি জেন?
বলা
থ্রি জেনও বলো না, থ্রি জেনও বলো।
কিন্তু গেট আপটা কম
গেট আপ কম, মানে পার্সেন্টটা কম,
না, পার্সেন্ট ভালো, পার্সেন্ট ভালো, ফোটাফুটিটা কম।
পার্সেন্ট ভালো। আচ্ছা আচ্ছা, মানে গেট আপটা কম।
তার উপর বাসুর এটা ঠিক আছে, উপর পার্সেন্ট হয় না, ফোটাফুটিটা হলে আরো ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, অবস্থা ঝোলটা সুন্দর আছে, যে তেজ বহুত তেজ।
ঠিক আছে, তুই দেখিনি।
হুম, অবশ্যই দেখে নিতে হবে যা আছে।
তোমার হাত পাও নিয়ে এখন